আজ আমার গন্তব্য হাতিরদিয়া জমিদার বাড়ি। নরসিংদীর মনোহরদী উপজেলার হাতিরদিয়া বাজারের দক্ষিণ পাশে অবস্থিত এই ঐতিহাসিক জমিদার বাড়ি। আমার অনেক দিনের ইচ্ছে ছিল এই বাড়িটি ঘুরে দেখা। চলুন জেনে নেই এই বাড়ির ইতিহাস, ঐতিহ্য আর বর্তমান অবস্থা। লোকমুখে প্রচলিত তথ্য অনুযায়ী এটি প্রায় 200 থেকে 250 বছরের পুরনো জমিদার বাড়ি। অনুমান করা হয় ব্রিটিশ আমলে প্রায় 1800 থেকে 1805 সালের দিকে এই বাড়িটি নির্মিত হয়েছিল। শোনা যায় ভারতের বর্ধমান থেকে দুই ভাই রাগ করে দিনাজপুর চলে আসেন। সেখানে এক ভাই থেকে গেলেও অপরজন এসে বসতি করেন এই হাতিরদিয়া গ্রামে। আপনি জেনে অবাক হবেন, সবচেয়ে চমকপ্রদ বিষয় হলো এই স্থাপনাটি নির্মাণে ব্যবহৃত ইট বাইরে থেকে কেনা হয়নি, সব ইট নিজস্বভাবে তৈরি করা হয়েছিল। বাড়িটির পাশে এখন যে পুকুর দেখা যায়, এক সময় সেখানে ছিল ইটের ভাটা। সেখান থেকেই সংগ্রহ করা হয়েছিল এই বাড়ির জন্য প্রয়োজনীয় ইট। বাড়ির ভেতরের কারুকাজ আর নির্মাণ শৈলী দেখলেই বোঝা যায় কতটা রুচিশীল ছিলেন এই বাড়ির প্রতিষ্ঠাতা মোহাম্মদ দৌলত ভূঁইয়া। কিন্তু দুঃখের বিষয় হলো সংরক্ষণের অভাবে এই ঐতিহাসিক স্থাপনাটি এখন পুরোপুরি ধ্বংসের পথে। আজও বাড়িটির চারপাশে দাঁড়িয়ে থাকা বিশাল আকৃতির কিছু বটগাছ যেন নিজেই হয়ে উঠেছে এই বাড়ির প্রকৃত বংশধর। যে বাড়িটিতে একসময় গমগম করত সভা সমিতি, আজ সেখানে শুধুই নীরবতা। এই বাড়ির প্রতিটি ইটের মধ্যে লুকিয়ে আছে এই রাজকীয় ইতিহাস। এই পুরনো বাড়ির প্রতিটি ইট যেন কথা বলে, একটি হারিয়ে যাওয়া সময়ের গল্প। আপনার চোখে কেমন লাগলো এই জমিদার বাড়ি? অবশ্যই কমেন্টসে লিখে জানাতে ভুলবেন না।